দর্শক, বৈসাবি রিসোর্টের এই কটেজ থেকে এই রাস্তার ভিউটা অসাধারণ। দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি বৈসাবি রিসোর্টে। এটি বান্দরবান জেলার lama উপজেলার lama বাজার থেকে মাত্র 8 কিলোমিটার দূরে অবস্থিত। আমি বৈসাবি রিসোর্টের কটেজের সামনে যে মাচাং ঘরটি রয়েছে সেখানে অবস্থান করছি। আর আমার পিছনে দেখুন কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এখানে একটি ব্রিজ রয়েছে। এই ব্রিজ থেকে রাস্তাটি এঁকে বেঁকে সাপের মতো উঠে গেছে উপরের দিকে, আবার কিছু দূর গিয়ে নামতে শুরু করেছে নিচের দিকে। এই রাস্তা মূলত এই বৈসাবি রিসোর্ট থেকে সরাসরি বানিয়াছড়া হয়ে চকরিয়াতে চলে গিয়েছে। আর আমি যদি এখানকার পরিবেশটা একটু সিম্পলি বলতে চাই, আমাদের এই পাশটা হচ্ছে পাহাড়ের বিভিন্ন খাঁচে খাঁচে সাজানো। রাইট now দেখতে অনেকটা পিরামিডের মতো মনে হচ্ছে। এই পাহাড়ের নিচে আবার জুম চাষ হচ্ছে। ঠিক তার উপরে সর্বোচ্চ চূড়াতে যে পাহাড়টি রয়েছে সেখানেও একটি আদিবাসী পাড়া রয়েছে, কয়েক ঘর আদিবাসীর বসবাস সেখানে। আর ঠিক তার নিচেই আমরা দেখতে পাচ্ছি একটা টিনের ঘর। এই টিনের ঘরটি হচ্ছে এই বৈসাবি রিসোর্টের মসজিদ। যে ক্লায়েন্টগুলো বা পর্যটকগুলো এখানে বেড়াতে আসবেন তারা নামাজের সময় হলে এখানে নামাজ পড়তে পারবেন। আর ঠিক এই রাস্তার পরেই এই পাশে একটি পাড়া দেখতে পাচ্ছি। এই পাড়াটি হচ্ছে মোরং আদিবাসীদের পাড়া। যদিও এখান থেকে দেখতে খুব কাছে মনে হচ্ছে, কিন্তু যেতে গেলে 2.5 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। উঁচু নিচু পাহাড়ি দুর্গম পথ। এই রাস্তা দিয়ে গিয়ে উঠে আবার নিচে নেমে ঢাল দিয়ে ব্যাক করলেই এই মোরং আদিবাসী পাড়াতে প্রবেশ করা যায়। আমরা গিয়েছি, দেখেছি আর উপভোগ করার চেষ্টা করেছি।
দর্শক, আমরা জানি যে শীতের পরবর্তী সময় গরম পড়ার শুরুতে পাহাড় রুক্ষ থাকে, তাদের রূপ লাবণ্য অলঙ্করণ একদম বিরূপ প্রতিক্রিয়া স্থাপন করে। পাহাড়ের যেই অবলোকনটা দেখা যায়, যেই অপরূপ সৌন্দর্যটা দেখা যায়, কিছুটা হলে মলিন হয়ে যায়। কারণ এ সময় গাছপালাতে পাতা থাকে না। গাছের সৌন্দর্য পাতা আর পাহাড়ের সৌন্দর্য গাছপালা। পাহাড়ের সৌন্দর্য গাছের সবুজ পাতা, যা পাহাড়কে পুরোটাই কাভার করে রাখে। আর এই মুহূর্তে দেখলে অনেকটা পাহাড়কে ল্যাংটা ল্যাংটা লাগে। এছাড়াও আরেকটা বিষয় আছে, বৃষ্টি পড়তে শুরু করলে পাহাড় তার আগের রূপ লাবণ্য এবং পূর্ণ যৌবন ফিরে পায়। বৃষ্টির সাথে পাহাড়ের একটা বিশাল সম্পর্ক রয়েছে। বর্ষাকালে দেখব এই মাচাং ঘর থেকে তার এক স্টেপ নিচেই মেঘ ঘুরে বেড়াচ্ছে। হয়তো মেঘের একটি দল শরীরকে আলতোভাবে স্পর্শ করে বেরিয়ে যাবে এই প্রান্তে, ট্রান্সপারেন্ট বডির মতো। তখন অনুভূতিটা কেমন হতে পারে একবার চিন্তা করুন। এই বৈশাখী রিসোর্টের এই মাচাং ঘরের এই জায়গা থেকে দাঁড়িয়ে ঝিরিঝিরি বৃষ্টি পড়বে, এখানে দাঁড়িয়ে বৃষ্টি বিলাস কীরকম হতে পারে। এই পাশে একটি ব্রিজ রয়েছে এবং পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এখানে যদি একবার বৃষ্টিতে ভেজা যায়, সেই উপলব্ধিটা কেমন হতে পারে একবার চিন্তা করুন। আর সাথে যদি প্রিয় কোনো মানুষ, সেটা হতে পারে লাভার, ওয়াইফ বা আরও ক্লোজ কোনো সম্পর্কের মানুষ, সেটা পুরুষ মানুষও হতে পারে, মানে বেস্ট ফ্রেন্ড যাকে বলছেন, তার হাত ধরে এখানে দাঁড়িয়ে সন্ধ্যার সৌন্দর্য, সূর্যাস্তর সৌন্দর্য এবং সূর্যোদয় এখানে উপভোগ যদি করেন, তাহলে নিঃসন্দেহে বলতে পারি আপনার জীবনের একটি শ্রেষ্ঠ সময় এখানে স্মৃতির পাতায় সঞ্চিত থাকবে। আর যদি পারেন তাহলে ক্যামেরা বা ভিডিওগ্রাফিতে যদি এই চিত্রটা ধারণ করতে পারেন, সেটা হতে পারে আপনার জীবনের শ্রেষ্ঠ সময়, যেই সময়টাকে আপনি বিভিন্ন সময় দেখে আনন্দ উপভোগ করতে পারবেন এবং এটা প্রোভাইড করতে পারবেন আপনার পরবর্তী প্রজন্মকে, হয়তো আপনার ছেলে, হয়তো আপনার মেয়ে, হয়তো বা তার নেক্সট জেনারেশন নাতি পুতি, তারাও দেখে বলবে যে আপনি এরকম একটা পরিবেশের সাক্ষী হয়েছেন।
দর্শক, বৈশাখী রিসোর্টের প্রত্যেকটা জায়গা আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে এই জায়গাটা অসাধারণ লেগেছে। এই জায়গাতে আমার থাকার কথা ছিল, আনফর্চুনেটলি এই রিসোর্টটা কমপ্লিট করতে পারেন নাই রমজান মাস থাকায়। ঈদ পরবর্তী সময়তে এখানে এসেছি, যার কারণে এখানে থাকার সৌভাগ্য হয়নি। সমস্যা নেই, এর চেয়েও খারাপ জায়গাতে আমি ছিলাম না, ভালোই লেগেছে। ক্যাম্পিং করেছিলাম। আশা করি এই রিসোর্ট কমপ্লিট হয়ে গেলে আবারও আসবো সপরিবারে, এখানে দাঁড়িয়ে বৃষ্টি বিলাস এবং মেঘের সাথে গল্প করব। ঠিক মেঘ এখানে দাঁড়াবে, আমি এখানে দাঁড়িয়ে প্রিয় মানুষটির হাতে হাত রেখে মেঘের সাথে গল্প করব। আপনারাও এখানে আসতে পারেন, দেখতে পারেন আমি যে গল্পগুলো বললাম পাহাড়ের, তার সাথে বাস্তবিক মিল আছে কিনা। অবশ্যই এসে একবার ট্রাই করে দেখবেন, তাহলে হয়তো বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ির যে রিসোর্টগুলো রয়েছে সেগুলো হয়তো আপনার কাছে আর ভালো লাগবে না। আমি কথাটি এজন্য বলছি, আপনি একবার এসে দেখুন। আমি হয়তো নাম করা ভাইরাল কিছু রিসোর্ট নিয়ে কথা যদি বলতে চাই তাহলে হয়তো অনেকেই কমেন্টে গালিগালাজ করবেন, আমি সেটা বলতে চাই না। আমি শুধু এতটুকুই বলতে চাই, বান্দরবানের one of the best resort হতে চলেছে বৈসাবি রিসোর্ট। আপনারা একটু সময় পেলে একবার এসে দেখুন আর আমার কথার সাথে মিলিয়ে নেবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার কথাটা সঠিক ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।